চাঁপাইনবাবগঞ্জে বিজয় মাসে যুবক ও তরুণ প্রজন্মকে নিয়ে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। মাহেদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। মহান বিজয় দিবস উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জে এই বিজয় মাসে শুক্রবার চাঁপাইনবাবগঞ্জ উন্নয়ন ফোরাম আয়োজিত শহরের দারিয়াপুর ট্রাক টার্মিনালে এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির এবং চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনে জামায়াতের মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। বিজয়ের মাস ভিক্টোরি রানের আয়োজন করা হয়েছে। এ মাসে 16 ডিসেম্বরে প্রিয় বাংলাদেশ বিজয় অর্জন করেছে। এই বিজয়ের মাসে হাত ধরে দীর্ঘ 53 বছর পরে আমাদের তরুণ যুবক ছাত্রদের নেতৃত্বে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। নতুন বাংলাদেশের স্বপ্ন হচ্ছে ন্যায় বিচার ও বৈষম্যহীন বাংলাদেশ চাই। গণ অভ্যুত্থানের চেতনা ছিল দুর্নীতি, সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত একটি নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা। তরুণ যুবক এবং ছাত্র সমাজের নেতৃত্বে আমরা প্রিয় চাঁপাইনবাবগঞ্জকে গড়ে তুলব ইনশাল্লাহ। তিনি আরো বলেন, আমরা চাই সুশাসন, শান্তি, চাই টেকসই উন্নয়ন। বিজয়ের মাসে আমরা আগামী দিনে পরিবর্তনের মাধ্যমে নতুন একটি বাংলাদেশ প্রতিষ্ঠার যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবে রূপায়ণে এই যাত্রা অপ্রতিরোধ্য। এ যাত্রা চলবে। এ প্রতিযোগিতায় হাজার হাজার তরুণ যুবক ছাত্র অংশ নেন। পরে সকাল 8টায় দৌড় প্রতিযোগিতা দরিয়াপুর ট্রাক স্ট্যান্ড হতে শুরু করে দেবীনগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে গিয়ে শেষ হয়। প্রায় 32 কিলোমিটারের প্রতিযোগিতাটি এলাকার জনমনে ব্যাপক সাড়া ফেলে। দৌড় প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ নজরুল ইসলাম, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও সাবেক এমপি অধ্যাপক মোহাম্মদ লতিফুর রহমান, জেলা জামায়াতের আমির মাওলানা আবুজার গিফারি, নায়েবে আমির অধ্যাপক মোহাম্মদ মোখলেসুর রহমান, সেক্রেটারি আবু বকর, সহ সেক্রেটারি অধ্যাপক আবুল হাসান, পৌর আমির হাফেজ গোলাম রাব্বানী, সদর উপজেলা আমির হাফেজ আব্দুল হালিম, পৌর নায়েবে আমির অ্যাডভোকেট সফি এনায়েতুল্লাহ, বাস্তবায়ন কমিটির সদস্য সচিব অ্যাডভোকেট নুরে আলম সিদ্দিকী আসাদ প্রমুখ।
বিভিন্ন সময়ে বড় বড় গুরুত্বপূর্ণ তারা ইভেন্টে অংশগ্রহণ করেছেন। আজকে আমি তাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা শুরু থেকে শেষ পর্যন্ত 30 কিলোমিটার আমাদের সাথে দৌড়িয়েছে এবং আমাদের তরুণ প্রজন্ম যারা 6000-এরও অধিক, প্রায় 6500 মতো যারা রেজিস্ট্রেশন করেছিলেন এবং ফজরের আগে থেকেই যারা নির্ধারিত স্থানে এসে উপস্থিত হয়ে আমাদের আয়োজনকে সমৃদ্ধ করেছেন। কেউ 5 কিলো রান করেছেন, কেউ 10 কিলো রান করেছেন, কেউ 12 কিলো রান করেছেন, কেউ 15 কিলো রান করেছেন। এবং আমাদের কৃতি সন্তানরা যারা আমাদের 30 জনের সাথে আমি দেখেছি যে আমাদের তরুণ দৌড়বিদ যারা, তারাও আমাদের 30 জন জাতীয় মানের দৌড়বিদের সাথে তারাও অংশগ্রহণ করে শেষ পর্যন্ত 30 কিলোমিটার রানিংয়ের মাধ্যমে তারা এখানে এসে আসতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করি। সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই এবং মোবারকবাদ জানাই। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষভাবে এই আয়োজনের সাথে সম্পৃক্ত যারা, চাঁপাইনবাবগঞ্জ উন্নয়ন ফোরাম কর্তৃক এই আয়োজন, আমি উন্নয়ন ফোরামকে শুকরিয়া এবং ধন্যবাদ জানাচ্ছি। তারা সময় উপযোগী একটি পদক্ষেপ গ্রহণ করেছেন। আমরা তরুণদেরকে উজ্জীবিত করতে চাই, তরুণদেরকে আমরা সাথে চাই। তরুণদের নেতৃত্বেই আগামী দিনে চাঁপাইনবাবগঞ্জকে আমরা পরিবর্তন করতে চাই। তরুণদের সাথে নিয়ে যেমনিভাবে তরুণদের নেতৃত্বে 5ই আগস্টের গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, আমরা সেই তরুণদের নেতৃত্বেই
channelA1, হৃদয়ের স্পন্দন।